হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। নিয়ে চলে এসেছি আজকে নতুন ব্লগ। আজকে কিন্তু আমি বিকেলবেলায় একটাই ব্লগ দিয়েছি, দিতে পারিনি এই কারণেই লাইভে ছিলাম, ওর জন্য সন্দীপদের লাইভটা হচ্ছিলো, ওর জন্য আমি দিতে পারিনি। হ্যাঁ, আড়াই ঘন্টার লাইভ হয়েছে, ওর জন্য ভিডিও বানাতে পারিনি, দিতেও পারিনি। তো এখন বসছি, আর এই ভিডিওটা কালকে বারোটার সময় পাবে। তো একটা কথা দেখো, আমি কিন্তু মাথা গরম হয়ে গেলে না মাথাকে নিজে কন্ট্রোল করতে পারি না, সত্যি কথা। মানে ওদের মানে একটা ছেলের প্রতি যে এত অত্যাচার, এত অত্যাচার, মানে কি বলবো, সেটা সহ্যর বাইরে, একদম সহ্যের বাইরে। তার জন্য কিন্তু মাথা গরম হয়ে গেছিলো। অনেক বাজেভাবে আমি ভিডিও করেছি, নিশ্চয়ই তোমরা দেখেছো, আর দেখে না থাকলেও দেখে নিও ভিডিওটা। অনেক বাজেভাবে আমি ভিডিওটা করেছি, সত্যি কথা, তার জন্য সরি চেয়ে নিচ্ছি তোমাদের কাছে। তো আজকে আজকে একটা ভিডিও দেখলাম এই মাত্র আমি, যে দালাল মানে সীমাদির মেয়েকে রিম্পাকে এত বাজে বাজে কথা বলছে সীমাদির মেয়েকে, যে কুকুরের সঙ্গে ও নাকি মানে বাজে কিছু করতে যায়, তার জন্য ওর মেয়েকে কামড়ায়। এটা একটা কথা বন্ধুরা, বলো, একটা কথা? হ্যাঁ, তাহলে আজকে যদি সীমাদির মেয়েকে ওই কারণের জন্য কামড়াতে যায়, কত একটা বাজে কথা, যে মেয়েটার কিন্তু বিয়ে হবে, মেয়েটা আই বড় মেয়ে, তাই না? আই বড় মেয়ে, তাহলে ওই মেয়েটা কিন্তু একদিন পরের ঘরে যাবে। আচ্ছা, সীমা ভিডিও করছে, আমার মনে হয় সীমাকে টানাটাই উচিত, তার ছেলে মেয়েকে না টানাটাই উচিত, তাই তো? কিন্তু এখানে মানে কি বলবো, ও পরস্পর মানে কাউকে না কাউকে টানবে, তাহলে ওকে টান না টেনে কে ছাড়বে বলো? তাহলে ওকেও টানতে হয় আমাদেরকে। যখন একটা আইবড় মেয়েকে এইভাবে ও বলতে পারে, তার মানে ও সব পারে, সব পারে, ঠিক আছে, সব পারে। বুঝতে পারছো যে একটা আইবড় মেয়ে, ওইটুকু একটা বাচ্চা মেয়ে, সে কেবল পড়াশোনা কমপ্লিট করে উঠেছে, আর তাকে এই ধরনের নোংরা কথা বলছে, তাহলে তার মুখ দিয়ে কি বেরোতে পারে আর কিছু? হুম, ভাবতে পারো, এত নোংরা নোংরা কথা বলে। আর যখন আমরা বলবো তখন না, তোমরা বলবে না, ও বলছে বলুক, ও নোংরা, ও বলছে বলুক, চলো মেনে নিলাম, কন্ট্রোল করার চেষ্টা করব। কিন্তু জানো তো বন্ধুরা, কন্ট্রোল হয়ে ওঠে না, কন্ট্রোল হয়ে ওঠে না। আজকে সীমাদির মেয়েকে টানাটা ওর কিন্তু একদম উচিত হয়নি, একদমই না। তাহলে আমি বলি যে ওর ঘরে যে পোষ্যটা থাকে, সেই পোষ্যটা কেন ও ওই বাড়ির থেকে তাড়াতে চেয়েছিল? কেন তাড়াতে চেয়েছিল? হুম, তাহলে কি ওর ও দেয় না, ও দেয় না, তাহলে কি ওর বরকেও তো দেয় না? ও আলাদা বেডরুমে থাকে, ও আলাদা বেডরুমে থাকে। তাহলে ওর বর কি কুকুরটার সঙ্গে বাজে কিছু করেছিল যে সেইটা দালাল দেখে এরকম একটা সিদ্ধান্ত নিতে চলেছিল? এই প্রশ্নটা তো এই আসে, তাই তো বন্ধুরা? হয়তো ওর বউ বর কিছু করেছিল, ভেরু দাদা কিছু করেছিল, সেইটা দেখে হয়তো মানে বলে না, সেই মুখ ফাটে তো বুক ফাটে না, আবার বুক ফাটে তো মুখ ফাটে না, হয়তো তার জন্য এরকম একটা সিদ্ধান্ত নিয়েছিল যে কবিরাজের কথা শুনে আমি ওকে বাইরে কোথাও দেওয়ার চেষ্টা করছি। তাহলে তো এই প্রশ্নটা এই প্রশ্ন দাঁড়ায় এসে, হুম, কেন ও স্বামী তো তাড়াতে চায়নি, তাড়াতে চেয়েছে ও। তাহলে নিশ্চয়ই ওই কুকুরটার সঙ্গে হয়তো ওর বর কিছু নোংরা করেছিল, আর সেইটা দালাল দেখেছিল, দালাল দেখেছিল, দেখে তাই ওর মানে অজুহাত দিয়ে কুকুরটাকে, পোষ্যটাকে ওর বাড়ির থেকে তাড়ানোর চেষ্টা করছিল। হুম, এটা যদি আমরা বলি তাহলে আমরা খারাপ। তাহলে ও একটা আইবড় মেয়ের নামে এই ধরনের কথা কি করে বলে? একটা আইবড় মেয়েকে নিয়ে এই ধরনের কথা কি করে বলে? উচিত এটা বলা? ওর উচিত? সীমা ভিডিও করছে, তুমি ভিডিও টু ভিডিও করো, তুমি কেন ওর বাচ্চাটাকে টেনে টেনে মধ্যেখানে নিয়ে আসছো? কিসের জন্য নিয়ে আসছো? হুম, কিসের জন্য নিয়ে আসছো? আজকে তুই দালাল, তোকে বলছি, তোকে বলছি, তোকে দেখ কেউ একটা ভালো নামে চেনে? চেনে না, চেনে না। তোকে কিন্তু দালাল নামে সবাই চেনে। তাহলে তুই জানিস যে তুই দালালি করিস, আর মোটা কিছু টাকা খেয়ে দালালিটা করতে বসিস, মোটা কিছু টাকা খেয়ে দালালিটা করিস, সেটা পরিষ্কার, সেটা পরিষ্কার। আজকে গামলা দিনের পর দিন একটা নোংরামি করছে, কি চোখে ছানি পড়ে গেছে দালাল তোর? তুই দেখতে পাস না? আমরা চশমা দিয়েও তো দেখতে পাই যে ও নোংরামিটা করছে, আর তুই দেখতে পাস না। আর সেই কথা বলতে গেলেই দোষ। হুম, আর নাইটি পরাটা এটা তো ঠিকই বলেছে, নাইটি একটা কমফোর্টেবল জিনিস, সেইটাকে ঘরের মধ্যে পরো ঠিক আছে। এটা কিন্তু নাইটি একমাত্র মানে রাত্রিরের জন্য, নাইটের জন্য, ঠিক আছে। কিন্তু আমাদের বাঙালিরা এমন একটা এই পোশাকটাকে বানিয়ে ফেলেছে, মানে দিনেও পরো রাত্রিরেও পরো, সব সময় পরো, সব সময় পরো। কিন্তু নাইটি পরে সব জায়গায় যাওয়ার কিন্তু রাইট নাই। এই যে তোরা হাস্যকর উড়াচ্ছিস না যে নাইটি ব্যান্ড লেগে যাবে, নাইটি ব্যান্ড লেগে যাবে, সেইটা কিন্তু কেউ বলেনি। এইটা তোদের মানে কি বলবো, এখানেও একটা গালি এসে যাচ্ছে, তবু গালিটা চলো দিলাম না। এইটা তোদের মানে গায়ের জোরে তোরা বলছিস, গায়ের জোরে হাস্যকর ব্যাপারে একটা গায়ের জোরে কথা বলছিস। এখানে কিন্তু সত্যি একটা গালি এসে যাচ্ছিল, কিন্তু গালিটা দিতে পারলাম না, দিতে পারলাম না, ঠিক আছে। নাইটি পরে কোন কোন না জায়গা যায়। যখন গামলা ও দাদুর বাড়ি গেছিল প্রথম ওর দিদানকে দেখতে, তখনও কিন্তু ওর মা নাইটি পরে মিষ্টির দোকান থেকে মিষ্টি কিনে দিল। এটা সম্ভব? সম্ভব? হ্যাঁ, আমার মায়েদেরকে দেখেছি, মানে পিঠের পিঠের পিঠ দেখা যায় না, পিঠ দেখা যায় না। আমার মার পিঠ কেউ কোনোদিনও দেখতে পায়নি, আমরা দেখতে পাইনি আমার মায়ের পিঠ। সব সময় গরম হোক শীত হোক, সব সময় আমার মার পিঠটা ঢাকা শাড়ির আঁচল দিয়ে। আর একটা মা হয়ে যদি সে নাইটি পরে সারা দেশ ভ্রমণ করায়, একটা বউ এসছে তাকেও তাই শেখাচ্ছে, একটা মেয়ে আছে তাকেও তাই শেখাচ্ছে, নিজে তো করছে, নিজে করছে বলেই তো একটা বৌমাকে শেখাচ্ছে, তার মেয়েকে শেখাচ্ছে। হুম, তো নাইটি দল বলবে না আর কি বলবে? নাইটি দল বলবে না কি বলবে এদেরকে? হুম, সন্দীপ যেটা বলেছে একদম ঠিক বলেছে, খারাপ কিচ্ছু বলেনি, খারাপ কিচ্ছু বলেনি। নাইটি একটা নাইট ড্রেস, সেখানে আমাদের বাঙালিরা এটাকে একদম কমফর্টেবল লাগে বলে সবসময় ঘরে দিনে রাতে সবসময় পরে। কিন্তু তার মানে এই না আমি ঘরে পরছি বলে এইটাকে পরে আমাকে বাইরে যেতে হবে। এইটা পরে আমরা উপর থেকে নিচে যেতে পারবো না, নিচে যেতে পারবো না, ঠিক আছে?
তুই যে দালালিটা করছিস সেটা পয়সা খেয়ে, সেটা কিন্তু সবাই বুঝতে পারছে দালাল। তুই যে পয়সা খেয়ে দালালিটা করছিস সেটা একদম স্পষ্ট বোঝা যাচ্ছে, স্পষ্ট। দুটো মেয়ে পরকিয়া করলো, দুটো মেয়েকেই তুই সাপোর্ট করেছিস আর দুজনার কাছেই টাকা খাচ্ছিস। এখন ম্যান্ডি টাকা দেওয়া বন্ধ করে দিয়েছে, তার মানে মাংসগুলোকে কেটে কেটে লবণ দিয়ে চাকনা বানিয়ে খাচ্ছিস তুই ভাতের সঙ্গে, স্যালাড নিচ্ছিস না, বুঝতে পেরেছিস? আমার মনে হয় তুই যতদিন এই সোশ্যাল মিডিয়ায় থাকবি, তোর মতন একটা অসভ্য জানোয়ার মহিলা ততদিন এই সোশ্যাল মিডিয়া কোনোদিনও ভালো হবে না। ইউটিউবটা সত্যি তোদের মতো কিছু দালালের জন্য খারাপ হয়ে যাচ্ছে, তোদের মতো কিছু দালালের জন্য এই ইউটিউবটাই খারাপ হয়ে যাচ্ছে। আমি বলি ইউটিউবই ব্যান হয়ে যাক, ইউটিউব ব্যান হয়ে যাক। আমি ভগবানের কাছে এইটাই প্রার্থনা করছি, ইউটিউব ব্যান হয়ে যাক। ইউটিউবে যা নোংরা নোংরা দেখছি এগুলো দেখার মতো না, বাচ্চাদের সামনে ইউটিউব খোলার মতো পরিস্থিতি নাই। কোনো বাচ্চাদের পাশে বসিয়ে যে ইউটিউবটা খুলে দেখবে মায়েরা, সেই পরিস্থিতি নাই এখানে। শুধু তোর মতন কিছু নোংরা মানুষ আছে, শুধু তোর মতন। তুই এত বড় অসভ্য, আসলে তোর শিক্ষার দোষ, তোর জন্মের দোষ। তুই ওকে শিক্ষা যদি পারবাস ভালো করে দিত তাহলে আমার মনে হয় এটা হতো না, বুঝতে পেরেছিস? হুম, তোদের সরি বন্ধুরা, তোদের হাতে যেরকম লোক আছে না, তো সন্দীপের হাতেও লোক আছে, তোদের হাতেও লোক আছে, তো সন্দীপের হাতেও লোক আছে। তুই কি মনে করেছিস যে সন্দীপের হাতে লোক নাই? সন্দীপের হাতেও লোক আছে, যথেষ্ট লোক আছে সন্দীপের হাতে। কিন্তু হুম তুই মনে করেছিস যে শুধু বাপ আমারই আছে, বাপের আর বাপ নাই। না রে, এটা ভুল, তোর বুঝার ভুল। বাপেরও বাপ থাকে, জানিস তো, বাপেরও বাপ থাকে। তা তুই মনে করিস না তোদের পক্ষেই শুধু লোক আছে আর সন্দীপের পক্ষে মানুষগুলো জড়সড় হয়ে তোদের ভয়ে বসে আছে। না, সেটা ভুল ভাবছিস, সেটা ভুল ভাবছিস। সন্দীপকে চা ছেঁকনিতে করে ছাকা যাবে, কিন্তু গামলাকে ছাকা যাবে না।
গামলা একটা দুধের বাচ্চাকে ছেড়ে সে নিজে মুখে স্বীকার করেছে বা ও ফোকলার সঙ্গে বিয়ে করেছে, ফোকলার সঙ্গে থাকছে, খাচ্ছে, শুচ্ছে, বসছে, প্রত্যেকটা মানুষ দেখতে পাচ্ছে, প্রত্যেকটা মানুষ দেখতে পাচ্ছে। আর বল, কিন্তু তোদের চোখে না ছানি পড়ে গেছে, চোখ অন্ধ হয়ে গেছে তোদের। ভগবান করে তোদের চোখটা সত্যি অন্ধ করে দেয়, ভগবান করে তোদের তোর চোখটা অন্ধই করে দেয়, তুই যেন চোখে দেখতেই না পাস, বুঝতে পেরেছিস? আর ভগবান করবেও তাই। তুই যে জিভ দিয়ে মুখ দিয়ে নোংরা নোংরা কথাগুলো ঘাটছিস না, সেই মুখে একদিন দেখবি তোর কি হয়। জিভটাকে তোকে কেটে বাদ দিতে হবে একদিন, এমন পরিস্থিতি আসবে, কথা বলতে পারবি না, কথা বলতে পারবি না। হুম, গামলা করলো নোংরামি, আর গামলা চলে গেল আর একজনের সঙ্গে, স্বামী থাকতে বিয়ে করে ফেললো, সংসার করছে নয় মাস ধরে, বাপ মা সাপোর্ট করছে, সেখানে বাপ মা কোনো শাসন করছে না। হুম, আর সেখানে বড় বড় লেকচার দিতে বসেছিস তুই দালাল। কত নোংরা তুই জানিস, তুই কত নিজে নোংরা। হ্যাঁ, বললাম না এই ইউটিউবটা বন্ধ হয়ে যাক, আমি চাই ভগবানের কাছে প্রার্থনা করি ইউটিউব বন্ধ হয়ে যাক, জানিস তো। শুধু তোদের মতো নোংরা কিছু মানুষের জন্য এই কথাটা বলতে বাধ্য হচ্ছে। এর আগে টিকটক কি ছিল না, ব্যান হয়ে গেছে, তো এরকম যেন ব্যান হয়ে যায় ইউটিউবটা। তোদের মতো কিছু নোংরা মানুষদের জন্য আমরা বাচ্চাদের সামনে ইউটিউব খুলতে পারি না, জানিস তো, ইউটিউব খুলতে পারি না। তোর মুখে না পোকা পড়বে দালাল, তোর মুখে পোকা পড়বে, তুই সেটা মিলিয়ে নিস, দেখে নিস, বুঝতে পেরেছিস? মিলিয়ে নিস। মানে এত জঘন্য তুই, তোকে পাতে চলে না, এত জঘন্য। যে নোংরামি করছে তাকেই তুই সাপোর্ট করছিস এই সোশ্যাল মিডিয়াতে। আর বল কি বলবি? আর সেটা প্রকাশ্য সবার সামনে, দুনিয়া দেখছে, দুনিয়া দেখছে। হুম, তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানে রাখলাম। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, বাই বাই।